Silchar news 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 31 জানুয়ারি শনিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম।
আজকের
প্রথম খবরটি হলো, রেশন কার্ড থাকা সকলদের জন্য এসেছে একটি বিশেষ খবর। ভুয়ো রেশন কার্ড কর্তন করতে এবার নতুন পদক্ষেপ হাতে নিয়েছে কেন্দ্রীয় সরকার। রেশন ডিলাররা একাংশ ভুয়ো রেশন কার্ডেতে রেশন দিয়ে কমিশন কামায় বলে সন্দেহ কেন্দ্রের। তাই State Bank of India e rupee digital currency নামে তৈরি করেছে। এই ই রুপি এক মাসের মেয়াদ সহ রেশন গ্রাহকদের মোবাইলে পাঠানো হবে, যার ফলে রেশন কার্ডের গ্রাহকের লেনদেনের তথ্য জানতে পারবে কেন্দ্র। এই সিস্টেম আগামী এক বছরের মধ্যে গোটা দেশে চালু করার জন্য মন্ত্রকে বিশেষ নোট তৈরি করা হয়েছে বলে খবর এসেছে। এদিকে অসমের চা বাগিচার লোক সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। আগামী ফেব্রুয়ারি মাস থেকে বিতরণ করা হবে মাটির পাট্টা, যার ফলে রাজ্যের সকল চা বাগিচার লোক সকলে লাভ করবে মাটির অধিকার বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে শুধু মিয়া নয়, এবার রাজপথে অসমিয়াও। উন্নত এবং ঋণগ্রস্ত অসমে ভোট চুরি না করে তৃতীয়বার সরকার গঠন করতে ভয় পাচ্ছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে ছাত্রীদের জন্য বিদ্যালয়েতে করতে হবে স্যানিটারি ল্যাট্রিন এবং শৌচালয়ের ব্যবস্থা, অন্যথায় বাতিল করা হবে বিদ্যালয়ের অনুজ্ঞাপত্র। উচ্চতম ন্যায়ালয়ের তরফ থেকে বিদ্যালয় সমূহের জন্য ঐতিহাসিক রায় দেওয়া হয়েছে বলে খবর এসেছে। এদিকে দোলাইয়ের বহু চর্চিত ইমরান হত্যা মামলার মূল অভিযুক্ত বশিরুজ্জামান লস্কর উর্ফে বিজুর জামিন মঞ্জুর করল গুয়াহাটি হাইকোর্ট বলে খবর এসেছে। এদিকে এসআইআর এর বৈধতা নিয়ে মামলাকারীদের তরফে আইনজীবী কপিল সিব্বলের যুক্তি, সংবিধানের 324তম অনুচ্ছেদ অনুযায়ী নির্বাচন কমিশনের ভোট পরিচালনার ক্ষমতা রয়েছে, কিন্তু নাগরিকত্ব নির্ধারণের ক্ষমতা শুধুমাত্র কেন্দ্রের রয়েছে বলে খবর এসেছে। এদিকে ভোটার তালিকার বিশেষ সংশোধনী অর্থাৎ এসআর এর নামে কিছুটা মিয়া মুসলমানদের ভোট কাটতে হবে। কারণ হলো 26-এর নির্বাচনেতে বিজেপি হারলে অসম শেষ হয়ে যাবে বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে উত্তর করিমগঞ্জ আসনে বিজেপির পথ প্রশস্ত হচ্ছে, কারণ হলো আমিরে শরীয়ত ইউসুফ আলী সাহেব এআইইউডিএফ এর প্রার্থী হতে পারেন বলে খবর এসেছে। এদিকে হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে অসমে তৃতীয়বার সরকার গঠন করলে খুঁজে খুঁজে অনুপ্রবেশকারীকে অসম থেকে বের করে দেওয়া হবে বলে জানিয়েছেন গৃহমন্ত্রী অমিত শাহ। এদিকে এবার ইতিহাস রচিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মায় গতকাল রাজ্যের 100 সংখ্যক টিয়ক বিধানসভা সমষ্টির 35,319 জন মহিলা হিতাধিকারীদেরকে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের 10,000 টাকা করে চেক বন্টন করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তার সঙ্গে টিয়ক বিধানসভা সমষ্টির নতুন করে 2,000 মহিলাদেরকে অরুণোদয় প্রকল্পে অন্তর্ভুক্ত করা হবে। রাজ্যের প্রায় প্রতিটি সমষ্টির নতুন করে 2,000 মহিলাদেরকে অরুণোদয় প্রকল্পে অন্তর্ভুক্ত করা হবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে খুবই শীঘ্রই এলপিজি গ্যাস সিলিন্ডারের রং পরিবর্তন করা হবে। এর পরিবর্তে এবার আসবে প্লাস্টিকের গ্যাস সিলিন্ডার। এইচডিপি নামের প্লাস্টিক দিয়ে নির্মাণ করা হবে এই সিলিন্ডার। বিভিন্ন অঘটন বন্ধ করার জন্য সরকারের তরফ থেকে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে খবর এসেছে।
এদিকে দেশের যে সকল কৃষকেরা পিএম কিষাণ প্রকল্পের অধীনে রয়েছেন, এই সকল কৃষকদেরকে আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে পিএম কিষাণের 22 নং কিস্তির 2000 করে টাকা দেওয়া হতে পারে। তবে এখনও কেন্দ্রীয় সরকার থেকে অফিসিয়ালি ঘোষণা করা হয়নি বলে খবর এসেছে। এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। মহিলারা আগামী 20 ফেব্রুয়ারি তারিখে হাত পা গা ধুয়ে মোবাইল হাতে নিয়ে বসে থাকার জন্য জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। কারণ হলো আগামী 20 ফেব্রুয়ারি তারিখে অরুণোদয় প্রকল্পের অধীনে থাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টেতে টুপুং করে 8000 করে টাকা ঢুকবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ না করা সকলের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যে নতুন করে আরো 30 লাখ পরিবারেরা লাভ করিবেন নতুন সরকারি ঘর। ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে সরকারি ঘরের নতুন হিতাধিকারীর তালিকা। প্রথম পর্যায়ে জিওট্যাগিং সম্পূর্ণ হওয়া প্রায় 3,25,000 লোকেরা শীঘ্রই নতুন সরকারি ঘর লাভ করবেন বলে ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।